আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাচ্চাদের কার্টুন ট্রলি নিয়ে আসলাম। এটা কোনো স্কুল ট্রলি না, বাট স্কুলের বই খাতা নিতে পারবে, অসুবিধা নেই। এটা ব্যাকপ্যাক কোনো সিস্টেম নেই, এটা হচ্ছে জাস্ট ট্রলি, হ্যান্ডেল থাকবে, চাকা থাকবে, টেনে নিতে পারবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে টু পিকচার, মানে 3D যেগুলো আর কি। হচ্ছে চারটা মডেল। এখানে এই মডেলটা, এই মডেলটা, এই মডেলটা, এই তিনটা হচ্ছে মেয়েদের। আর ছেলেদের হচ্ছে এই যে এটা, হ্যাঁ, এটা সামনে একটা কার্টুন রয়েছে এবং এটা আপনার চেঞ্জ করলে সামনের এই ডিজাইনটা আবার চেঞ্জ হয়, ঠিক আছে? যেমন 3D তো এই যে এইভাবে আনলে একটা, আবার যদি একটু অ্যাঙ্গেল করেন এখানে আর একটা, এইভাবে কার্টুন চেঞ্জ হয়, ঠিক আছে? এটা মোট তিনটা ডিজাইন, তিনটা হয় 3D। একটা, এই যে আরেকটা কার্টুন, এটা, এইটা আর একটা কার্টুন, মোট তিনটা কার্টুন আসবে। হ্যাঁ, হচ্ছে 3D। এটা ছেলেদের, ব্ল্যাকের মধ্যে রেড। আর এগুলো দেখেন, এই যে সবগুলাই আপনার 3D হবে, তিনটা কার্টুন আসবে। এই হচ্ছে মেয়েদের একটা, দুইটা, তিনটা, ছেলেদের একটা। মেয়েদের আরও একটা ডিজাইন আছে, এটা আর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে স্ট্যান্ডগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, প্লাস এটা লক সিস্টেম। ভিতরটা খুলে দেখাই। এগুলো সবগুলোর ভিতরে একই সিস্টেম, জাস্ট একটা স্পেস আমি যদি খুলে দেখাই তাহলে আপনারা বুঝবেন সব একই সিস্টেম। এই যে এটা হচ্ছে লক সিস্টেম, হ্যাঁ, চাইলে লক করতে পারবেন। ভিতরের অপশনটা দেখাই। চাকাগুলো হবে হচ্ছে রাবারের চাকা, রাবারের চাকা, ডাবল চাকা করে চার চাকা। এটা হচ্ছে মূল স্পেস ভিতরে। আর এখানে আরেকটা চেম্বার থাকবে, এই চেম্বারটা আলাদা আলাদা চেন সিস্টেম। হ্যাঁ, আবার ভিতরে এখানে আরো একটা চেন থাকবে, এখানে চাইলে আরো কিছু নিতে পারবে। মেন চেম্বার একটাই, চেম্বারের ভিতরে একটা চেম্বার থাকবে। আর লক সিস্টেমটা এই যে এখানে জামা কাপড় রাখুক বা যেটাই রাখুক, এখানে রাখার পরে এটা লক সিস্টেম লক করে রাখতে পারবে।
3 ডিজিটের পাসওয়ার্ড লক আমাদের কোম্পানির থেকে 000 থাকে, চাইলে যে যার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন অনলাইনে। এগুলো আর আনকমন জিনিস, সীমিত স্টক, এখনই অর্ডার করে ফেলুন, ঘরে বসেই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর লকটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি বলে দিব এটা কিভাবে চেঞ্জ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা।